তেলের দাম বাড়ছে তো গাড়ি ঘোড়া কমছে, গাড়ি ঘোড়া কমছে তো আমগো যাত্রীর চাপ বাড়ছে, আর যাত্রীর চাপ বাড়ার লগে লগে ভাড়াটাও বেড়ে গেছে।
শুধুমাত্র আপনাদের মতো কিছু কুলোকের জন্য।
আরে ভাই, এত জ্ঞানা পেশাল পাইরেন না তো।
কোন সাহসে আপনি বেতন বাড়ানোর কথা বললেন?
কেন বলবো না কেন? আমাদের কি স্বপ্ন নাই? আমাদের কি ফ্যামিলি নাই? আমরা কই যাব? কার কাছে যাব? কাকে বলবো? বলতে পারেন আপনারা? হ্যাঁ, লাউ কত ভাই?
150 ভাই।
150 টাকা? 60 টাকার লাউ 150 টাকা। করলা
80।
80 টাকা। 60 টাকার লাউ চাইলেন 150 টাকা, 40 টাকার করলা চাইলেন 80 টাকা। এগুলার মানে কি ভাই?
আপনি এমন একটা ভাব লইতাছেন, মাত্র আকাশতে পড়ছেন। তেলের দাম বাড়ছে, আপনি জানেন না?
আরে ভাই, তেলের অজুহাত দিয়ে আপনারা আর কত কিছুর দাম বাড়াইবেন বলতে পারেন? কয় টাকা তেলের দাম বাড়ছে, তার থেকে তো বেশি আপনারা বাড়াইতেছেন।
ভাই, এত নীতিকথা শুনে লাভ নাই, আপনি নিলে নেন, না নিলে হানতে যান।
নিলাম না, কি হইছে? আজব মানুষ, 2 টাকা দাম বাড়লে 20 টাকা বানায় দেয়। ভাইয়া যাবেন?
জি ভাই যাব, কই যাবেন?
গুলশান 2 নাম্বার।
হ্যাঁ যাব, ওঠেন।
কত ভাইয়া?
ভাইয়া 100 টাকা।
100 টাকা? কি বলেন ভাই, প্রতিদিন এখান থেকে 20-30 টাকা দেয়া যায়, আপনি 100 টাকা চাইলেন কেন?
ভাই আপনি কি জানেন না তেলের দাম বাড়ছে?
তেলের দাম বাড়ছে তো আপনার সমস্যা কি? আপনি তো রিক্সা চালান পাও দিয়া।
আরে ভাই আপনি শিক্ষিত লোক, আপনি এটা বোঝেন না? তেলের দাম বাড়ছে তো গাড়ি ঘোড়া কমছে, গাড়ি ঘোড়া কমছে তো আমগো যাত্রীর চাপ বাড়ছে, আর যাত্রীর চাপ বাড়ার লগে লগে ভাড়াটাও বেড়ে গেছে।
ভাই আপনারা এই অজুহাত দিয়া আর কত কিছু দাম বাড়াইবেন ভাই, একটু বলতে পারেন আমারে? যে জায়গাটায় যাইতেছি সব জায়গায় তেলের অজুহাত দিয়া সব কিছুর দাম বৃদ্ধি করে দিছেন, প্রত্যেকটা জিনিসের দাম বাড়তি হয়ে গেছে শুধুমাত্র আপনাদের মতো কিছু কুলোকের জন্য।
আরে ভাই এত জ্ঞানা পেশাল পাইরেন না তো, আমি হইলাম মুরুক্ষ সুরুক্ষ মানুষ, আমি এটি বুঝি না। আপনি যদি যান তাহলে ওঠেন, ওই জায়গায় টান্দা নামাই দিয়ে, আর না গেলে ভাই এই কোনা কোনে আড়া দেন, বেশিক্ষণ লাগবে না, 5 মিনিট লাগবে, যান গা।
যত সব ফালতু লোকজন।
ভাই 20 টাকা কম রাখবা না, আহেন।
না যাব না। এই ভাই যাবেন?
কোথায় যাবেন?
গুলশান 2 নম্বর।
হ্যাঁ যাব।
কত?
গুলশান 2, 200 টাকা লাগবো।
কি বলে, এইখান থেকে এইখানে 200 টাকা? মানে এইখান থেকে এইখানে 200 টাকা ভাড়া?
এইটা আপনি ভাই কি কথা বললেন? এখানে তো ভাড়া মাত্র 90 টাকা। 90 টাকার ভাড়া 200 টাকা কেন?
তেলের দাম যে বাড়া বাড়ছে ভাই, 200 টাকা নিচে যাওয়া যাবে না।
আরে ভাই, তেলের দাম বাড়ছে এটা কেমন কথা? তেলের দাম বাড়ছে ভালো কথা। দেখেন এখান থেকে গুলশান মাত্র 5-6 কিলো রাস্তা। আপনি চাইলে 10 টাকা বেশি নিতে পারেন, 20 টাকা বেশি নিতে পারেন, তাই বলে কি আপনি 200 টাকা নেবেন? মানে 90 টাকা বেশি নেবেন? এইটা কোনো কথা?
ধর আমি আপনার গণপেচল বাদ দেন তো, গেলে যান, না গেলে ভাগেন, যান।
অদ্ভুত মানুষ, এদের জন্য আজকে সমাজের এই অবস্থা।
রোমান সাহেব, আপনি এক কাজ করেন, আমাদের কোম্পানির যত প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টের মূল্য বাড়িয়ে দিন 32% করে।
স্যার, হঠাৎ করে এভাবে মূল্যবৃদ্ধি করা কি ঠিক হবে?
আপনি কি জানেন না যে তেলের দাম বৃদ্ধি পেয়েছে?
হ্যাঁ স্যার, আমি তো জানি তেলের দাম বৃদ্ধি পেয়েছে।
তাহলে আর কি, এই তেলের দাম বৃদ্ধি পাওয়ার অজুহাত ধরেই তো আমাদের প্রোডাক্টের দামগুলো বাড়িয়ে নিতে হবে। সুযোগটা কাজে লাগাতে হবে না, বুঝতে পেরেছেন?
মানুষ মরে না খেয়ে এ আছে ব্যবসা নিয়ে। জি স্যার, বুঝতে পেরেছি। স্যার একটা কথা ছিল।
কি বলবেন বলেন?
স্যার, আমার 30% বেতন বাড়াতে হবে।
হোয়াট? কি বলতে চাচ্ছেন আপনি?
স্যার, আমি বলতে চাচ্ছি এই মাস থেকে আমার 30% বেতন বাড়াতে হবে।
রোমান সাহেব, আপনি কি ভুলে গেছেন যে আমাদের কোম্পানিতে 2 বছর আগে কোনো প্রকার বেতন বাড়ানো হয় না? কোন সাহসে আপনি বেতন বাড়ানোর কথা বললেন?
কেন বলবো না কেন? টোল বৃদ্ধির অজুহাত দেখে যদি আপনি আপনার প্রোডাক্টের দাম বাড়িয়ে দিতে পারেন, সবজিওয়ালা যদি তার দোকানের সবজির দাম বাড়িয়ে দিতে পারে, রিক্সাওয়ালা যদি তার ভাড়া বাড়িয়ে দিতে পারে, রাইডার যদি তার ভাড়া বাড়িয়ে দিতে পারে, তাহলে আমরা চাকরিজীবীরা কি দোষ করছি বলেন? আমরা কি মানুষ না? আমাদের কি পেট নাই? আমাদের কি স্বপ্ন নাই? আমাদের কি ফ্যামিলি নাই? আমরা কই যাব? কার কাছে যাব? কাকে বলবো? বলতে পারেন আপনারা? হ্যাঁ, বলতে পারবেন না, কোনোদিন পারবেন না। জানি না এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, তবে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট এবং শেয়ার করে দিবেন। Thank you.